আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার ভাই বোনেরা সবাই কেমন আছো? আমি বিশ্বাস করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে বোর্ড ভিত্তিক প্রশ্ন উত্তর পর্ব করছি তারই আরেকটি পর্ব ধারাবাহিকভাবে। এবং আজকে হচ্ছে আমরা সলিউশন করব চমৎকার একটা বোর্ড, সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ। এই বোর্ডটা খুবই চমৎকার এবং এটা আমার কাছে অনেক ভালো লাগে এবং এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা করার সাথে সাথে আমি বিশ্বাস করি তোমাদের ধারাবাহিকভাবে চমৎকার একটা প্রিপারেশন হবে। সো আশা করি তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে হচ্ছে কোশ্চেনগুলো দেখবা। আমরা তাহলে শুরু করি, ওকে? তাহলে এই যে দেখো, এটা হচ্ছে আমার ময়মনসিংহ বোর্ড দুই হাজার ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ, ওকে? তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের এই অঙ্কে আসলে এক্স্যাক্টলি কী কী আছে। আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ, ভাই বোর্ড সলিউশন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বোর্ড সলিউশন করা মানে হচ্ছে তুমি এমন অঙ্কগুলো সলিউশন করতেছো যেটা হচ্ছে তোমার বোর্ডে আসছে, পরবর্তীতেও তোমার এই স্ট্যান্ডার্ড মানেরই বোর্ডে আসবে। সো এই জায়গায় কোনো কৃপণতা করা যাবে না, একদম চমৎকারভাবে মনোযোগ দিয়ে অঙ্কগুলো করতে হবে। এবং তুমি যদি প্রত্যেকটা অধ্যায়ের মিনিমাম দশটা করে বোর্ড সলিউশন করতে পারো, আমি বিশ্বাস করি এই বোর্ডগুলো তোমাকে অনেক বেশি চমৎকারভাবে হেল্প করবে, ওকে? তাহলে আমরা হচ্ছে প্রথম যে লেনদেনটা সেটা একটু দেখি। প্রথম হচ্ছে রেবা ব্রাদার্স, এই হচ্ছে আমাদের রেবা ব্রাদার্স দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের লেনদেন নিম্নরূপ, ঠিক আছে? ওকে, এইখানে আমরা হচ্ছে আগে কোশ্চেনগুলো পড়বো, তারপরে হচ্ছে আমরা অ্যান্সার পড়বো। প্রথমে ক নম্বরের কোশ্চেনে বলছে দুই তারিখ এবং পনেরো তারিখের লেনদেন দ্বারা সাধারণ জাবেদা প্রস্তুত করো। দুই তারিখ এবং পনেরো তারিখের লেনদেন দ্বারা সাধারণ জাবেদা প্রস্তুত করতে বলছে। সাধারণ জাবেদা কি সেটা আমরা জানি। সো দুই তারিখ এবং আমাদের এই পনেরো তারিখের লেনদেন। এরপর বলছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তার মানে লেনদেন কোনগুলো এটা আমাদের বলে দেয় না, এটা চমৎকার একটা অঙ্ক, আমাদের এটা বলে দেওয়ার দরকার নাই। কারণ হচ্ছে কি উপযুক্ত লেনদেন, তার মানে আমরা এটা জানি যে ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেই সাধারণত উপযুক্ত লেনদেন আসলে বিক্রয়ের জন্য, ঠিক আছে, বিক্রয় জাবেদা বা ক্রয় জাবেদার জন্য, ওকে? যখন আমরা ক্রয় জাবেদা করি তখন এটা হচ্ছে ধারে পণ্যদ্রব্য ক্রয় হতে হয়, যখন আমরা বিক্রয় জাবেদা করি তখন এটা হচ্ছে ধারে পণ্যদ্রব্য বিক্রয় হতে হয়, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। আমরা এটা পাইলাম এবং তারপরে আমাদেরকে আরেকটা খতিয়ান করতে বলছে, সেটা হচ্ছে সহকারী খতিয়ান। আর এটা মনে রাখো, এই বিক্রয় জাবেদা বা ক্রয় জাবেদা থেকেই আসলে সহকারী খতিয়ান তৈরি করা হয়। বিক্রয় জাবেদা বা ক্রয় জাবেদা থেকেই আসলে সহকারী খতিয়ান এবং সাধারণ খতিয়ান তৈরি করা হয়। আমি তোমাদের চমৎকারভাবে এটাকে একদম এক্সপ্লেন করে ভেঙে ভেঙে তারপরে বুঝাবো যে প্রত্যেকটা খতিয়ান, সহকারী খতিয়ান কিভাবে করবা, সাধারণ খতিয়ান কিভাবে করবা এবং কোনটা কখন কিভাবে করতে হয়, কখন সাধারণ খতিয়ান কয়টা হয়, এগুলো সব এক্সপ্লেন করে দিব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে শুরু করি, ওকে? আচ্ছা, প্রথমে বলছে আমাদের দুই তারিখের আর হচ্ছে গিয়ে পনেরো তারিখের ইয়া দিয়ে কি বলছে সাধারণ জাবেদা। আচ্ছা, করিমের নিকট হতে নগদে পণ্য ক্রয়, কত টাকা? দশ হাজার টাকা। তার মানে করিমের নিকট হতে নগদে পণ্য ক্রয়। আচ্ছা, করিমের নিকট যদি শুধুমাত্র এই যে এইটুকু না থাকতো নগদে পণ্য ক্রয়, তাহলে এটা হয়ে যেত একটা ধারে লেনদেন। কারণ আমরা এটা জানি যে যখন শুধুমাত্র ব্যক্তির নাম উল্লেখ করে যখন শুধুমাত্র ব্যক্তির নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় বলা থাকে তখন সেটা কি হয়? তখন সেটা অবশ্যই ধারে পণ্যদ্রব্য ক্রয় হয়। আর এটা যেহেতু করিমের নিকট হতে বলা থাকতো তাহলে এটা ধারে ক্রয় হতো। আর যেহেতু এখানে নগদ বা ব্যাংক এগুলো কোনো কিছু ঢুকাই দেয় তখন আর সেটা ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় থাকে না। তার মানে এটা হচ্ছে আমার একটা এটা হচ্ছে আমার একটা কি নগদে পণ্য ক্রয়। তাহলে পণ্য ক্রয়, ক্রয় মানে কি? ক্রয় মানে আমার ব্যয় বৃদ্ধি, তার মানে ক্রয় হিসাব ডেবিট, আর নগদে যেহেতু আমি ক্রয় করছি তাহলে এটা হচ্ছে আমার নগদান হিসাব ক্রেডিট। Got it? আচ্ছা, এটা নগদান হিসাব কেন ক্রেডিট হইলো? নগদান হিসাব ক্রেডিট হয়েছে আমার নগদ টাকা চলে গেছে, তার মানে আমার এ চলে গেছে, এ কমছে। আর ক্রয় হিসাব ডেবিট মানে কি? ব্যয় হয়েছে, তার মানে আমার একটা এক্সপেন্স কমছে। ঠিক আছে না ঠিক নেই? এক্সপেন্স কমছে, তার মানে ক্রয় হিসাব ডেবিট, এক্সপেন্স কমছে, নগদান হিসাব ক্রেডিট, তার মানে আমার একটা সম্পদ কমছে। আর আচ্ছা, যদি এটা আমাদের ধারে হইতো তখন কি হইতো? দেখো তখন কি হইতো ভাই, এইটাকে একটু আমরা দেখি তখন কি হইতো। ক্রয় যেহেতু করছি, ব্যয় বাড়ছে, তার মানে ডেবিট। এবার আমরা কিসে করছি, এটা হচ্ছে আমাদের ফ্যাক্ট। এবার আমরা এটা কিসে করছি? যদি এটা আমরা ধারে করি তাহলে এখানে পাওনাদার হয়, যদি ব্যাংকে করি তাহলে এখানে ব্যাংক হয়, আর যদি আমরা নগদে করি তখন এটা নগদান হবে। তার মানে ক্রয় তো ডেবিট এটা ঠিক আছে, ক্রয় তো ডেবিট এটা ঠিক আছে, কিন্তু এখানে কিসে কিনছি? যদি নগদে হয় তাহলে নগদান ক্রেডিট, যদি ব্যাংকে হয় তাহলে ব্যাংক ক্রেডিট, আর ধারে হলে পাওনাদার ক্রেডিট। শেষ। এবার আমরা আসবো আমাদের পরবর্তী লেনদেন, নগদ উত্তোলন। নগদ উত্তোলন এটা কোথা থেকে উত্তোলন করছে কোনো কিছু বলা আছে? নগদ উত্তোলন, দেখো পরীক্ষার হলে তোমাদের এভাবে কিছু ট্রিকি লেনদেন মানে লেনদেন দিয়ে তোমাদেরকে একটু কনফিউজ করবে। তোমার মধ্যে এবং অন্য সাধারণ একটা স্টুডেন্টের মধ্যে এই ডিফারেন্টগুলোই আসলে আসবে যে কে হচ্ছে এই ট্রিকি যে লেনদেনগুলো দেয়া থাকে এগুলোকে ডিফাইন করতে পারে, এগুলোকে হচ্ছে নিজের মতো করে মানে কি বলা যায় নিজের আয়ত্তে নিয়ে আসতে পারে। তো সো তোমার স্ট্রং জোন হচ্ছে প্রত্যেকটা অঙ্কে তোমাকে যে দুই একটা ট্রিকি লেনদেন দিয়ে ডিফারেন্ট তৈরি করে দিবে অন্যের সাথে, সেগুলোকে পারদর্শী হওয়া। যেমন এখানে বলছে নগদ উত্তোলন, নগদ উত্তোলন, তাহলে নগদে আমি টাকা উত্তোলন করছি, কে উত্তোলন করে? নগদে টাকা মালিক উত্তোলন করে। এখানে কি বলা আছে যে ব্যাংক থেকে উত্তোলন? তার মানে এটা তখন একটা ব্যবসায়ের প্রতিষ্ঠান হইতো, তখন ব্যবসায়ের লেনদেন হইতো। কিন্তু এটা তো জাস্ট বলা আছে নগদ উত্তোলন। নগদ তুমি কোথা থেকে উত্তোলন করো? নগদ থেকে তো আর নগদ উত্তোলন করা যায় না, প্রতিষ্ঠান থেকে নগদ উত্তোলন করতে হয়। নগদ তাহলে কে উত্তোলন করে? নগদ অবশ্যই মালিক উত্তোলন করছে। কেন করছে? তার ব্যক্তিগত প্রয়োজনে অবশ্যই। তার মানে যখন মালিক কিছু নেয় তখন আমরা সেটাকে বলি উত্তোলন হিসাব।
উত্তোলন হিসাব ডেবিট। যখন মালিক কিছু নেয় তখন আমরা সেটাকে বলি উত্তোলন হিসাব ডেবিট, কারণ কি উত্তোলন হচ্ছে তোমার ডি বাড়ায়, ডি বাড়ায়, তাহলে ডি বাড়লে তোমার কি হয়? ডি বাড়লে হচ্ছে তোমার ওনার সিকিউরিটি কি হয়? কমে, তার মানে উত্তোলন হিসাব ডেবিট। ওনার সিকিউরিটি তখন তোমার কমে, তার মানে উত্তোলন হিসাব ডেবিট। আর এই সূত্রটাও তো আমরা ভালো করেই জানি যে সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে ডেবিট, যদি কমে তাহলে ক্রেডিট। তার মানে এটা বাড়ছে, তার মানে ডেবিট। আর নগদ টাকা কি হয়েছে আমার এই অঙ্কের ফলে? নগদান, নগদ টাকা আমার কমছে, নগদ টাকা আমার কি হয়েছে? কমছে, তার মানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদ কি আমার একটা অ্যাসেট, অ্যাসেট কমে গেছে, তার মানে নগদান হিসাব ক্রেডিট। তার মানে এই এই লেনদেনে আমার কি হয়েছে? একবার হচ্ছে উত্তোলন বাড়ছে, তার মানে উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা মানে নগদান কমছে, নগদান হিসাব credit. Got it? Okay done. এটা গেল, তার মানে আমরা দুইটা লেনদেন পেয়ে গেলাম। আমরা একটু দেখে আসি আমরা অ্যান্সারটা কিভাবে দেওয়া আছে। তার মানে হচ্ছে এখানে দেখো এই যে ক্রয় করছি, নগদে ক্রয় করছি, কারণ নাম আমার নগদ দুইটাই ছিল, তো যদি নাম এবং নগদ দুইটাই থাকে তার মানে ওটা নগদে, শুধু নাম বা ব্যক্তির উল্লেখ থাকলে তখন সেটা ধারে হইতো আর এখানে পাওনাদার হইতো। দেন মালিক উত্তোলন করছে, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এগুলো জাস্ট সিম্পল লিখবা, নগদ উত্তোলন করা হলো অথবা মালিকের নগদ উত্তোলন, নগদে পণ্য ক্রয়, বাস এইখানে করা হলো, এত লেখার দরকার নাই, জটিলতায় যাবা না, ঠিক আছে? পরীক্ষার হলে দুই সেকেন্ড বাঁচাতে পারলে দুই সেকেন্ড বাঁচানোর চেষ্টা করবা ভাই, অত আবেগ নাই আমার তোমার সাথে। আমার কাজ হচ্ছে ভাই তোমাকে বুঝাই দে, আমি বুঝাই দিচ্ছি। এবার আমি কি করব? এবার আমি আমার অন্য অঙ্কে কনসেন্ট্রেশন করব, বেশি সময় দিব, ঠিক আছে? কথা লিখে কখনো বাড়তি মার্কস পাওয়া যায় না ভাই, এটা মনে রাখিও। ওকে, এবার আমরা দেখি আমাদের পরবর্তী কোশ্চেন কি বলছে। পরবর্তী আমাদের কোশ্চেনে বলছে একটি বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। সো আমরা এটা ভালো করে জানি বিক্রয় জাবেদা আমরা কেন তৈরি করি। বিক্রয় জাবেদা আমরা তৈরি করে হচ্ছে ধারে পণ্য বিক্রয় করলে, যখন আমরা কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তির কাছে ধারে পণ্য বিক্রয় করি তখন আমরা বিক্রয় জাবেদা করি। তার মানে এই বিক্রয়গুলোকে, ধারে বিক্রয়গুলোকে আরেকটা আলাদা বইয়ে যে আমরা নিয়ে যাই সেটাকেই বলে হচ্ছে বিক্রয় জাবেদা। তাহলে আমরা দেখি, চলো আমরা একটা বিক্রয় জাবেদা কিভাবে করব। জাস্ট আমরা লেনদেনটা একটু পড়ে নেই। শীতল ট্রেডার্স দশ পার্সেন্ট বাট্টায় পনেরো হাজার টাকা পণ্য বিক্রয়, এটা হচ্ছে তোমার চালান নং, এটা হচ্ছে তোমার পরিবহন খরচ। এরপর বলছে দশ পার্সেন্ট বাট্টায় অয়নের নিকট দশ হাজার টাকার পণ্য বিক্রয়, এটা চালান নং, প্যাকিং চার্জ এত। কে তৈরি করছে এটা? রেবা ব্রাদার্স। তার মানে এই বিক্রেতাটা কে আসলে? রেবা ব্রাদার্স। এটা করে কে? এই বিক্রয় জাবেদাটা করে কে? বিক্রেতা করে। তার মানে আমরা এবার একটা সলিউশনে যাই, দেখি আমরা কিভাবে এটা করব, ঠিক আছে? ওকে, তাহলে এটা হচ্ছে আমার একটা বিক্রয় জাবেদার বই। প্রথম হচ্ছে এটা তৈরি করে তোমার বিক্রেতা, প্রথম হচ্ছে এটা তৈরি করে তোমার বিক্রেতা, তার মানে এই হচ্ছে তোমার বিক্রয় জাবেদা রেবা ট্রেডার্স, মানে এই হচ্ছে তোমার বিক্রেতার নাম, এই হচ্ছে বিক্রয় জাবেদা। এখানে তোমার কি আছে? তারিখ। এটা হচ্ছে তোমার ডেবিট হিসাব খাত। কেন ডেবিট হিসাব খাত? এটা হচ্ছে তোমার দেনাদার, এরা হচ্ছে তোমার দেনাদার, আর ধারে বিক্রয় করলে দেনাদার হিসাব ডেবিট হয়, এই যে আমরা এটা ভালো করে জানি। তো যেহেতু এটা তোমার দেনাদার, তাই হচ্ছে আমরা এই দেনাদারের নামগুলো লিখি, এর জন্য এটা হচ্ছে ডেবিট হিসাব খাত। এই যে এখানে শর্ত কোনো কিছু নাই, যদি থাকে একটা শর্ত তোমরা লাগাই দিতে পারো। চালান নং, চালান নং দেয়া আছে, সূত্র দেয়া আছে, শেষ। তো তাহলে কি হয়েছে, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এইটা হচ্ছে আমার এটার জাবেদা। দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, এইটা হচ্ছে আমার এটার জাবেদা। তার মানে এইটা হচ্ছে তোমার এই টাকাগুলো। তাহলে আমি এটা কিভাবে বসাবো দেখো মনোযোগ দিয়ে। পণ্য বিক্রয় কত টাকা? পনেরো হাজার। কারবারি বাট্টা কত? দশ পার্সেন্ট, বাদ দিলাম পনেরোশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা হয়েছে। পরিবহন খরচ কত? পরিবহন খরচ কত? পরিবহন খরচ হচ্ছে তোমার পাঁচশো টাকা, আমরা যোগ করে চোদ্দ হাজার টাকা পাইছি। এখন তোমরা আমাকে বলতে পারো যে এইটা কেন, মানে এইটা হচ্ছে আমরা এই যে পরিবহন খরচ কেন আমরা হচ্ছে পরে যোগ করলাম? ভাই পরিবহনের উপরে কখনো কারবারি বাট্টা পাওয়া যায় না, প্যাকিং খরচের উপরে কারবারি বাট্টা পাওয়া যায় না, এগুলো আমরা ভালো করে জানি। তার মানে হচ্ছে আমরা প্রথমে ক্রয় মূল্য থেকে কারবারি বাট্টা বাদ দিলাম এবং তারপরে হচ্ছে আমরা পরিবহন খরচ যোগ করলাম, আমরা ডিরেক্ট এখানে বসাই দিলাম। সেম এবার আমরা কি করব, অয়নেরটাও দেখো, অয়নের পণ্য বিক্রয় কত? দশ হাজার, কারবারি বাট্টা কত ছিল? এক হাজার, হয়েছে কত? নয় হাজার। প্যাকিং চার্জ কত? দুইশো পঞ্চাশ, যোগ করে হয়েছে নয় হাজার দুইশো পঞ্চাশ। তার মানে পণ্যের ক্রয় মূল্য থেকে আমরা কি করব, কারবারি বাট্টা বাদ দিব এবং তারপরে হচ্ছে আমরা আনুষঙ্গিক খরচ যোগ করব। আমরা এটা বসাই দিলাম এখানে। তো এখন আমাদের কি হয়েছে দেখো, যোগ করে যোগ করে আমাদের হয়েছে তেইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তোমাদের জন্য আবার আমি একটু ধীরে ধীরে এটাকে বলেই, প্রথমে তারিখ, তারপর হচ্ছে যদি দেনাদার ডেবিট হয় ডেবিট, যদি পাওনাদার ক্রেডিট হয় তাহলে ক্রেডিট। তার মানে এখানে এই যে ডেবিট ক্রেডিটের নামটা বসে, চালান নং শর্ত থাকলে দিয়ে দিবা, সূত্র, আর এখানে হচ্ছে বিক্রয়ের জাবেদা। দেন আমরা কি করব, পণ্য বিক্রয় কারবারি বাট্টা বাদ দিব, যে টাকা থাকবে তার সাথে আনুষঙ্গিক খরচ যোগ করব, মোট টাকা বসাই দিব। পণ্য বিক্রয় কারবারি বাট্টা বাদ দিব, মোটটা যে টাকা আনুষঙ্গিক থাকবে সেটা যোগ করবো, এখানে বসাই দিব, শেষ, মোট যোগফল দিয়ে দিব। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা। এই বিক্রয় জাবেদাও যেমন আমাদের ক্রয় জাবেদাও তেমন, একদম সিমিলার, কোনো ডিফারেন্স নাই। ওকে, এবার আমরা আসি আমাদের গ নম্বর কোশ্চেনে। তাহলে আমাদের গ নম্বর কোশ্চেন কি আছে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আমাদের গ নম্বর কোশ্চেন আছে আমাদেরকে সহকারী খতিয়ান করতে বলছে। আমাদের কি করতে বলছে? সহকারী খতিয়ান করতে বলছে। তো সহকারী যে খতিয়ান করতে বলছে, এই সহকারী খতিয়ান কি আমরা একটু জানি। ওকে, তার জন্য আমাদের হচ্ছে আমরা একটু ইয়াতে যাব, দেখো একটু অ্যান্সারে যাব, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। এইটা হচ্ছে আমার একটা বিক্রয় জাবেদা, এইটা হচ্ছে আমার একটা বিক্রয় জাবেদা। আর এই বিক্রয় জাবেদার এই যে দুইটা হিসাব থাকে এখানে, দেনাদার হিসাব এবং বিক্রয় হিসাব, দেনাদার হিসাব এবং বিক্রয় হিসাব, এইটাকে বলে সাধারণ জাবেদা, মানে সাধারণ খতিয়ান। এইটাকে বলে সাধারণ খতিয়ান। সাধারণ খতিয়ান কখনো একটা বিক্রয় জাবেদা থেকে সাধারণত দুইটার বেশি হতে পারে না।
সাধারণ খতিয়ান কখনো একটা ইয়া থেকে কখনো এটার বেশি হতে পারে না। আর এই যে প্রত্যেকের নাম, মানে প্রত্যেক দেনাদারের নাম আমরা যে আলাদা আলাদা করে লিখি, সেটাকে বলা হচ্ছে সহকারী খতিয়ান। এই হচ্ছে আমার সহকারী খতিয়ান। এখন এটাকে কেন সহকারী খতিয়ান বলছে? এই যে দেখো, এইটা দ্বারা তো আমরা টোটাল পাবো যে আমরা দেনাদারের কাছে বিক্রয় করছি তেইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন কোন কোন দেনাদারের কাছে কতটুকু বিক্রয় করছি, কোন কোন দেনাদারের কাছে আমরা কতটুকু বিক্রয় করছি, এইটা কিভাবে পাবো? আমরা এইটা এই নাম ধরে পাবো। তার মানে এরা আমাকে সাহায্য করতেছে এই টোটাল হিসাবটা বের করতে, এর জন্য এটাকে বলা হচ্ছে সহকারী খতিয়ান। এখন এখানে একটা জিনিস মনোযোগ দিয়ে শোনো, যদি তোমার সাধারণ খতিয়ান দুইটা হয়, সাধারণ খতিয়ান যদি তোমার দুইটা হয়, সহকারী খতিয়ান যে দুইটা হবে এমন কোনো কথা নাই। এটা একটা হইতে পারে, এটা তিনটা হইতে পারে, এটা চারটা হইতে পারে, মানে এখানে যে কয়টা লেনদেন থাকবে এটাই তোমার সহকারী খতিয়ান। We got it? ওকে, গেল। এবার তাহলে আমরা একটু দেখি সহকারী খতিয়ান কিভাবে করতে হয়। তো এই হচ্ছে আমাদের দুইটা ছক, এই হচ্ছে আমাদের দুইটা ছক, রেবার সহকারী খতিয়ান, ঠিক আছে, রেবার সহকারী খতিয়ান। এই হচ্ছে আমাদের দুইটা ছক। প্রথম হচ্ছে শীতল ট্রেডার্স। তো শীতল ট্রেডার্স আমার এখানে কি দেনাদার, শীতল ট্রেডার্স আমার কি দেনাদার। এই যে অয়ন আমার এখানে কি দেনাদার, অয়ন আমার এখানে কি দেনাদার। তো আমাদের সিস্টেমটা কি ছিল, আমরা করতেছি কি শীতল ট্রেডার্সের। তো এই দেনাদারের অপোজিট নাম কি বিক্রয়, দেনাদারের অপোজিট নাম কি বিক্রয়। তো এখানে আমরা লিখলাম বিক্রয়। আমরা এখানে যেহেতু দেনাদার ডেবিট, ডেবিট পাশে টাকা লিখছি, ব্যালেন্সেও ডেবিট পাশে ব্যালেন্স লিখছি। অয়ন এখানে আমার কি একজন দেনাদার, তাহলে অয়ন হচ্ছে এখানে আমার একজন দেনাদার। তাহলে এই যে অয়ন আমার কি দেনাদার, অপোজিট নাম কি বিক্রয়, তাহলে অয়নের টাকা, অয়ন কি ছিল দেনাদার ডেবিট, তো ডেবিট লিখছি, ব্যালেন্সও ডেবিট। এই হচ্ছে আসলে আমার একটা সহকারী খতিয়ান। তারপরে আমি তোমাদের আরেকবার দেখো ছকটা একটু দেখাই দিই। প্রথম হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর এটা হচ্ছে আমাদের হিসাবের কোড নং, উদ্ধৃত ডেবিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স। তার মানে এই ব্যালেন্সটা কি ডেবিটের নাকি ক্রেডিটের। এবং কথা মনোযোগ দিয়ে শুনি, এটা হচ্ছে একটা চলমান জের ছক বা আধুনিক ছক। এবং চলমান জের ছক বা আধুনিক ছকে কি হয়, আমরা যে হিসাবটা করব এইটা যদি ডেবিট হয় এখানে নাম হবে ক্রেডিটটা, আমরা যে হিসাবটা করব এটা যদি ক্রেডিট হয় এখানে নাম হবে ডেবিটটা। এইটুকু তো আমরা ভালো করে জানি। তাহলে আমরা এবার করতেছি কি দেনাদার হিসাব। তাহলে আমাদের যে এই দেনাদার হিসাব, এই দেনাদারটা কি আমাদের ডেবিট, এই দেনাদারটা আমাদের কি ডেবিট। অবশ্যই তাহলে এখানে অপোজিট নাম লিখবো, ওই যে আমরা জাবেদা থেকে ক্রেডিট কোনটা ছিল বিক্রয়, বা টাকাটা তো আমরা ডেবিটেরই লিখবো, কারণ কি আমরা হিসাবটা তো করতেছি ডেবিট। তার মানে এইটা হচ্ছে চোদ্দ হাজার, এখানেও হচ্ছে চোদ্দ হাজার। এখন আমাকে বলতে পারো ভাইয়া কেন আমরা এখানে ক্রেডিট লিখলাম, এটা দ্বারা আসলে আমরা কি প্রমাণ করতে চাই? এইটা দ্বারা আমরা প্রমাণ করতে চাই যে এই যে শীতল ট্রেডার্সের কাছে আমার বিক্রয় করা হয়েছে, শীতল ট্রেডার্সের কাছে আমি বিক্রয় করছি চোদ্দ হাজার টাকা। সিম্পল। এইটা মনে রাখার জন্যই এই অপোজিট নামটা লেখা হয়। এখানে আমার কি হয়েছে, এই যে বিক্রয় হিসাব মানে কি, অয়ন ট্রেডার্সের কাছে আমি বিক্রয় করছি কত টাকা, নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এর জন্য আমার মেইন ফোকাস হচ্ছে অয়ন, এটা হচ্ছে আমার সাপোর্টিভ নাম। আবার যখন আমরা বিক্রয় করতাম তখন এখানে লিখতাম অয়ন হিসাব ডেবিট, আর এখানে টাকাটা ক্রেডিটে বিক্রয় লিখতাম। তার মানে আমরা কার কাছে বিক্রয় করছি, অয়নের কাছে বিক্রয় করছি, এই তথ্যটা পেয়ে যেতাম। তার মানে আমি যদি তোমাদের এবার ভালো করে বুঝাই যে সহকারী খতিয়ান হচ্ছে আমার একটা জাবেদা থেকে যখন যে দেনাদারগুলো ইন্ডিভিজুয়াল থাকে তাদের হিসাবটাকে আলাদা করে লেখা, ঠিক আছে? এবং এটা একটাও হইতে পারে, তিনটাও হইতে পারে, পাঁচটাও হতে পারে। আর সাধারণ খতিয়ান সাধারণত একটা ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা থেকে দুইটা হয়। সো আমি বিশ্বাস করি তোমরা এটা ভালো করে বুঝে গেছো। সো আজকের জন্য হচ্ছে আমি এই বোর্ডটা তোমাদের শেষ করে দিচ্ছি এবং আমরা হচ্ছে গিয়ে কি করব, পরবর্তী ইনশাল্লাহ পরবর্তী বোর্ড নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই বোর্ডগুলো বারবার তোমরা সলিউশন করো, প্রত্যেকটা জিনিস যদি না বুঝো দেন হচ্ছে টেনে টেনে করো, দেখো বারবার করে, ইনশাল্লাহ সলিউশন হয়ে যাবে। এবং যদি তারপরে প্রবলেম থাকে আমাদের জানাতে পারো, নো প্রবলেম। তোমাদের সাথে সবসময় আমরা ইজি অ্যাকাউন্টিং বই থেকে তোমাদের পাশে আছি। সো তোমাদের জন্য অনেক শুভকামনা এবং আমি তোমাদের অভিনন্দন জানিয়ে শুরু করছি, শেষ করছি আমার আজকের ক্লাস। ধন্যবাদ।